ছোট ছোট মানুষগুলো ছোট হলেও সে যদি ইমানদার হয়, তাহলে একটি ইমানদার, একজন ইমানদারের মূল্য, গুরুত্ব, মর্যাদা এত বড় যে পৃথিবীতে যদি শুধু একজন ইমানদার থাকে তাহলে গোটা মহাবিশ্ব চলমান থাকবে, কেয়ামত হবে না। এই মহাবিশ্বের, এই পৃথিবীর সকল কিছুকে আল্লাহ মানুষের খেদমতের জন্য সৃষ্টি করেছেন। وَسَخَّرَ لَكُم مَّا فِي السَّمَاوَاتِ وَمَا فِي الْأَرْضِ جَمِيعًا مِّنْهُ। আসমান আর জমিন সমূহে, কুল কায়নাতের মধ্যে, সমগ্র মহাবিশ্বের মধ্যে যা কিছু আছে তিনি তার পক্ষ থেকে তোমাদের জন্য সব কিছুকে সৃষ্টি করে নিয়ন্ত্রণ করে রেখেছেন, যাতে তোমাদের সেবায় তারা নিয়োজিত থাকতে পারে। এ মানুষের গুরুত্ব কত বিশাল। কিন্তু মানুষ যতদিন বেঁচে থাকে ঘুমে থাকে, যখন সে মারা যায় তখন জেগে ওঠে। এটা এক আশ্চর্য অবস্থা মানুষের। যতদিন বেঁচে থাকে ঘুমে থাকে, ফেরেশতা দেখে না, দেখা যায় না, কেরামান কাতিবিন নজরে আসে না। হাজারো লাখ কোটি ফেরেশতা চতুর পাশে বিরাজমান, চলমান, রিপোর্ট করছেন, হাজারো লাখ দায় দায়িত্ব পালন করছেন। আমরা অচেতন, ঘুমিয়ে আছি, অনুভব করি না। কিন্তু যেদিন মৃত্যুর মুখে পড়ব, জেগে উঠব, সব চোখের সামনে দেখা যাবে। লাকাদ কুনতা ফি গফলাতিন মিন হাযা ফাকাশাফনা আনকা গিতাআক ফাবাসারুকাল ইয়াওমা হাদীদ। তুমি এই সমগ্র আখিরাত সম্পর্কে, আল্লাহর অদৃশ্য আয়োজন সম্পর্কে তুমি অচেতন ছিলে, বেহুশ ছিলে।
আজকে চোখের সামনে থেকে পর্দা সরিয়ে দিয়েছি, সব কিছু তীক্ষ্ণভাবে আজকে দেখতে পাচ্ছ। মৃত্যুর সময়ে অনেক মুমিন সালাম দেয়, তার সামনে কেউ নেই, কিন্তু সে আসসালামু আলাইকুম বলছে। মৃত্যুর সময় জেগে উঠেছে, ফেরেশতা দেখা যাচ্ছে, জান্নাতের রেশমি রুমাল পুষ্পস্তবক নিয়ে তারা অপেক্ষমান, তাকে আহ্বান করছে, এসো। আর যদি নাস্তিক হয়, কাফের হয়, তাদের সামনেও আখিরাত প্রকাশ পেয়ে যায়, তারাও জেগে ওঠে। মরণকালে সবাই জাগে, ফেরাউনও জেগে উঠেছিল। মরণকালে ফেরাউন সব কিছু দেখে ফেলেছিল এবং আমান্তু বলে চিৎকার করেছিল, কিন্তু আল্লাহ সেটা কবুল করেন নাই।